জয় বাংলা, বাংলার জয়। দ্বিতীয়বার আবার স্বাধীন করলাম আমরা। অনেক অপেক্ষার অবসান। দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অনেক অনেক অরাজকতা, অনেক হত্যা, অনেক গুম, অনেক মানুষের সাথে অন্যায়, দেশের মানুষ কষ্টে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। রাজপথে নেমে কি আনন্দ মিছিল, গণভবনে দেখুন কত মানুষ কিভাবে হাতিয়ে নিচ্ছে গণভবনের রাষ্ট্রীয় যত সম্পদ ছিল সব আনন্দ মিছিলের ন্যায় সব লুণ্ঠন করে নিচ্ছে। সেটাও একটা আনন্দ যা এতদিন তাদের ভিতরে জমানো ছিল। আমরা সেনাবাহিনীর হাতে দেশকে বর্তমানে প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ দিচ্ছি। আমরা বিচার পাবো সেই আশায়, সেনাপ্রধানের সেই আশ্বাস। ইনশাল্লাহ ভালো কিছুর অপেক্ষায় আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদের ন্যায় বিচারের অপেক্ষা করতে হবে। যেগুলো হত্যাকাণ্ড হয়ে গেছে রাজপথে, যে শহীদি ভাইরা এবং যারা মৃত্যুবরণ করেছেন কোটা আন্দোলনে, এবং যেই নিঃ নিষ্পাপ শিশু মৃত্যুবরণ করেছে, যে কারণগুলো সমস্ত কিছু মিলিয়ে একটা বিচারের আশ্বাস দেওয়া হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। মানুষের ভিতরে একটা স্বস্তি, জনসাধারণ, ভারতীয় দালালরা বলছে হাসিনা সরকারকে আমরা কোণঠাসা করে বের করে দিয়েছি এবং সেখানে আমরা এখন জিহাদি, আমরা সন্ত্রাসী। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে শেখ মুজিবের ভাস্কর্যের উপরে অনেককে হামলা করতে, সেটা ভেঙে ফেলতে, অনেক কিছুর ক্ষোভ কিন্তু জমা ছিল। আমি বা আপনারা কেউই অনেক কথা বলতে পারেননি। আজ বলার সুবাতাস বইছে, সকলের সেই সুযোগ এসেছে। আপনারা বলুন, আপনারা মন খুলে হাসুন, কাঁদুন। শোকের মাস, আরেকটা শোকের মাস করেন না। সেই পনেরোই আগস্ট, আজ পাঁচই আগস্ট, ফলে গেল সব।